হাবু, আমি তো কিছুই বুঝতে পারছি না। সাকিবের গ্রাম পর্যন্ত চলে আসছে, আমার তো মাথায় কিছুই ধরতেছে না।
আমার মাথায় ধরতে আছে মারজান।
কি ধরতেছে তোমার মাথায়?
আমরা বিয়ে করিয়ে ফেলাম, তোমার কোনো আপত্তি আছে?
হোয়াট? মানে বিয়ে করে ফেলবো মানে?
বিয়ে করিয়া ফেলবো মানে আজকেই তোমার বিয়ে করিয়া ফেলবো। কে, তোমার কোনো সমস্যা আছে?
না না, সমস্যা থাকবে কেন? কিন্তু
কিন্তু কি?
মানে আমি বলতে চাইছি কি যে তোমার আর আমার বিয়ে হচ্ছে, তো তোমার আমার বিয়েতে একটু আয়োজন হবে না একটু?
মারজান, আয়োজনের লেগেই তো এত অপেক্ষা করছিলাম। তুমি যখন আইসো তখনই তোমার আমি বিয়ে করে ফেলাইতে পারতাম, কিন্তু আমি তো ওইভাবে চাই নাই। আমি চাইছি আমার মারজান আমার ঘরে আইবে, লাল টুকটুকে বেনারসি পরিয়া, গ্রামের মানুষ আনন্দে আত্মহারা হয়ে যাইবে, সবাই দোয়া করবে, তোমার আব্বা আইবে, গ্রামবাসী মুরব্বীরা সবাই আমাকে দোয়া করিয়ে দেবে। এরপরে আমরা আমাকে জীবন শুরু করবো। কিন্তু মারজান, কিছু কিছু পরিস্থিতিতে তো সব শব্দ পূরণ হয় না। পরিস্থিতির শিকার বললেও তো একটা শব্দ আছে। তুমি আমি এই মুহূর্তে পরিস্থিতির শিকার। মারজান, তোমার আমি বিয়ে না করলে আমার মন কয় আমি তোমার হারাই গেলাম। আজকেই আমি তোমার বিয়ে করবো মারজান।
ঠিক আছে, তোমার চাওয়ার বাইরে তো আমার আর কোনো সেকেন্ড চাওয়া নাই। আমি রাজি, তুমি বিয়ের কাজটা আজই সম্পূর্ণ করে ফেলো। তবে জানো তো হাবু, যখন আমার মা মারা যায় আমি তখন খুব ছোট। আমার স্মৃতিতে মায়ের তেমন কোনো অস্তিত্ব নেই। আর আমার বাবা তখন ইয়াং একটা মানুষ। তিনি শুধুমাত্র আমার দিকে তাকিয়ে বাবার বিয়ে করে। আমার জন্য মানুষটার যত ত্যাগ, মানে আমি জীবনে কখনো বাবার এই ত্যাগ পূরণ করতে পারবো না। শুধু বাবার কথা চিন্তা করি বাবাকে খুশি করার জন্য আমি লন্ডনে কোনোতে ফিরিয়ে দিয়ে বাবার পছন্দের সাকিবকে বিয়ে করতে রাজি হয়েছিলাম। জানো, আমার না খুব ইচ্ছে ছিল আমার বিয়ে নিয়ে বাবার যত শখ যত আহ্লাদ আছে সব আমি দেখব। বাবা তার নিজ হাতে আমার জীবন সুন্দর পাতে আমাকে তুলে দেবে, কিন্তু সেটা তো আর হলো না। যেন আমার বাবা যখন আনন্দ করে তখন একদম একটা ছোট মানুষের মতো হয়ে যায়, মনে হয় একদম ছোটবেলায় ফিরে গেছে। তাকে দেখতে তখন আমার খুব ভালো লাগে। কিন্তু আজ বাবাকে আমি সে খুশি থেকে বঞ্চিত করছি। আমি কত হতভাগা দেখছো, আমার জীবনের কঠিন সিদ্ধান্তের সময় না আমি পেয়েছি আমার মাকে, না পাচ্ছি বাবাকে।
আ মারজান, মুই বুঝতে পারছি। আচ্ছা তাইলে তো আর কিছু করার নাই, তোর আব্বার লেগেই অপেক্ষা করবো হনে মোরা, ওনার উপস্থিতিতেই হইবে আমাদের বিয়ে। সেই পর্যন্ত অপেক্ষা, জানি না আল্লাহ কপালে কি রাখছে।
না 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 হাবু, তুমি চাইলে আমি এখনো রাজি আছি।
না মারজান না, মোর মারজানের মনে কি চাইতে আছে এইটা কি হাবু বোঝে না? আল্লাহর কাছে ফরিয়াদ করতেছি, আল্লাহ আমার মারজান যেন আমাদের শেষ পর্যন্ত থাকতে পারে। পরিস্থিতি খুবই প্রতিকূল কিন্তু মারজান, তুমি কোনো আবার ভাঙ্গিয়ে পড়িও না। মনে রাখো, তোমার একবার আড়াই আমি আত্মা রইয়ে গেছিলাম, তোমার আড়াইলে মারজান বাচ্চা থাকা সাতটা না মরিয়ে যাবে। স্ট্রং থাকতে হইবে, কি থাকবা না? কথা দাও।
আমার জীবনের শেষ দিন পর্যন্ত আমি তোমার পাশে আছি।
জানি, ওটাই মোর শক্তি মারজান, এই বিশ্বাসটাই মোর শক্তি।